নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরি তারা হয়ে। আজকে আমি আপনাদেরকে যে 7 তারিখে যে অমাবস্যা পড়তে চলেছে, যা দর্শ অমাবস্যা নামে পরিচিত, আপনারা অলরেডি জানেন যে দর্শ অমাবস্যা, এই যে ভূমণ্ডলে যে পৃথিবী যে ঘুরছে, এই যে আমি আপনাদেরকে আরও পজিটিভ ওয়েতে দেখানোর চেষ্টা করছি। ঠিক সূর্য এবং পৃথিবীর মধ্যবর্তী স্থানে যখন চন্দ্র তার কক্ষপথে চলতে চলতে এসে দাঁড়িয়ে যায়, তখনই সৃষ্টি হয় অমাবস্যা। কিন্তু দর্শ অমাবস্যা এমন এক অমাবস্যা যেই সময় সারা রাত ধরে চন্দ্র দেখা যায় না। অমাবস্যা মানে আপনারা সকলেই জানেন চন্দ্র দেখা যায় না, কিন্তু দর্শ অমাবস্যা যাকে বলা হয়, যেটি হয় যখন সংগঠিত হয়, তখন ওই অমাবস্যাতে কিন্তু চন্দ্রের কোনো উপস্থিতি থাকে না, আমরা দেখতে পাই না, কারণ অমাবস্যাটা গোটা রাত ধরে হয়। তো একে বলে হচ্ছে দর্শ অমাবস্যা। আপনাদের হয়তো আইডিয়াটা ক্লিয়ার হয়ে গেল। এই যে দর্শ অমাবস্যাটা যে রয়েছে, এই অমাবস্যাতে আমি আপনাদেরকে একটি পদ্ধতি বলবো। প্রথমতই আগে বলে রাখি, অমাবস্যা মানেই কিন্তু পিতরদের উদ্দেশ্যে কোনো না কোনো সংকল্প নিয়ে কোনো কাজ বা কর্ম। মাথায় রাখতে হবে সকলকে, পিতররা যদি কোনো কারণবশত সন্তুষ্ট না হয়ে থাকে বা কোনো কারণবশত যদি পিতৃদোষ বা পিতর দোষ কুণ্ডলিতে উপস্থিত থাকে, তাহলে তাদের প্রত্যেককে তো প্রতি অমাবস্যাতে নির্দিষ্ট নিয়ম বা রিচুয়ালস করা দরকার। কিন্তু এখানে যেটা আমি বলবো, এই পিতৃদোষ বা পিতৃদোষ থাকুক বা না থাকুক, অমাবস্যা সম্পূর্ণ লিঙ্কড উইথ পিতর। আমাদের প্রত্যেকেরই পিতর রয়েছে, পিতৃকুল রয়েছে। এটা এমন নয় যে পিতা বেঁচে আছে বা মাতা বেঁচে আছে তাহলে পিতর নেই। পিতর অল টাইম পূর্বজ, পিতৃদোষ বা পিতর দোষ এটি টোটালি পূর্বজ থেকে চলে আসছে, যার যার কুণ্ডলিতে থাকবে। এমন নয় যে বাবা আছে মা আছে কাজ করা যাবে না, এরকম কিছু ব্যাপার নেই, সেটা আলাদা টাইপের ব্যাপার। কিন্তু পিতৃদোষের যে রেমেডি বা বিভিন্ন রকম বিধান রয়েছে সেসব ডেফিনেট প্রত্যেকটি মানুষকে অমাবস্যায় সম্পাদন করা উচিত। কিন্তু এইবার যে অমাবস্যাটা লাগছে, যেই অমাবস্যাটা লাগছে সেটাকে বলা হচ্ছে কিন্তু দর্শ অমাবস্যা, যেটা আমি বলে দিলাম। এই অমাবস্যার মাহাত্ম্য কিন্তু অত্যাধিক। যখনই দর্শ অমাবস্যা অলরেডি আসে, তখন এই অমাবস্যার বিধিবিধান এবং নিয়মকানুন অত্যাধিক বেড়ে যায় এবং অত্যাধিক পিতরদের বিভিন্ন রকম প্রভাব কিন্তু গৃহে আসে। যদি আপনারা সেগুলো সমস্ত সঠিকভাবে করতে পারেন, তাহলে কিন্তু ডেফিনেট তার আশীর্বাদে আপনাদের অনেক রাস্তা খুলবে। কিন্তু মাথায় রাখতে হবে, অনেক ধরনের কিন্তু নিয়ম কানুন রয়েছে। আমরা অনেক ধরনের নিয়ম কানুন আজ ফলো করি না বলে আমাদের মধ্যে বিভিন্ন কিছু ব্যাপার সমস্যা এসে দাঁড়ায়। আমাদের যে এই যে কোনো বংশের বা কোনো পরিচিত লোকের কোনো যে দেহান্ত হয়ে যায়, কোনো মৃত্যু হয়ে যায়, তার উপরে কিন্তু বিভিন্ন রকম নিয়মকানুন রয়েছে। যেরকম প্রথমে আগে বলি যে একটি দেশের কথাই বলছি, সেটা হচ্ছে তিব্বত। তিব্বতের যদি রিচুয়ালস দেখি, তাহলে আমরা ওকে পাই যে মৃত্যু হয়ে যাওয়া যদি কোনো মানুষ যদি বংশে কোনো মরে যায় বা গত হয়ে যায়, তাহলে সেখানে স্কাই বিউরিয়াল করা হয়, অর্থাৎ ভালচার মানে শকুন টাইপ যে প্রাণী ভালচার, তাদেরকে অফার করা হয় সেই মৃত ব্যক্তির বডিটাকে। এটা টাইবটে আছে, মানে তিব্বতে আছে। তিব্বতে সেটাকে বলা হয় স্কাই বিউরিয়াল। খুব সাংঘাতিক, কারণ সনাতন ধর্মশাস্ত্র অনুসারে বা মাইথোলজি, বিভিন্ন দেশের বা বিদেশের মাইথোলজি অনুসারে একটা কথা থাকে, যখন প্রাণ বায়ু যখন দেহ থেকে বাহির হয়ে যায়, তখন it is completely should be offer to the nature. সমস্ত শাস্ত্রের ক্ষেত্রেই দেখা গেলে এই জিনিসই পাওয়া যাবে। যেরকম আমরা স্কাই বিউরিয়াল বললাম, তিব্বতে হয়, যে মানুষ মৃত হয়ে গেলে সম্পূর্ণ খাদ্য মানে সম্পূর্ণ ডেড বডিটাকে ভালচার মানে শগুনকে অফার করে দেওয়া হয় দেওয়ার জন্য, এবং সেখানে কিছু কিছু সময় টুকরো টুকরো করে দেওয়া থাকে এবং সেই সময় প্রচুর মিউজিক বাজে এবং মন্ত্র হাইমস বলা হয়। আমরা যদি ধরে নিই Famadihana যেটা অলরেডি আমাদের মাদাগাস্কারে হয়, Famadihana হচ্ছে মাদাগাস্কারের সম্পূর্ণরূপে যেটা হচ্ছে মৃতদেহ সৎকারের উদ্দেশ্যে কাজ। অর্থাৎ কোনো না কোনোভাবে শ্রদ্ধা তো বটেই, কিন্তু সেই শ্রদ্ধাটা এমন রূপেই হয় যে ডেড বডিটা যেটা থাকে সেটা অফার টু the nature. বিভিন্ন শাস্ত্রে, বিভিন্ন দেশে, বিভিন্ন বিদেশে এক এক টাইপের তাদের রিচুয়ালস আছে offer to the nature of their one's relatives dead body.
ওকে, আমাদের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে the parade. The parade Banaras, Varanasi থেকে প্রথম স্টার্ট, যেই জায়গাটাকে আমরা পেয়ে থাকি প্যারেড। প্যারেড মানে মৃতদেহের সাথে রাস্তায় হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে তারপরে তার ক্রিমেশন গ্রাউন্ডে গিয়ে অ্যাকর্ডিংলি কাজ করা হবে। কিন্তু আমাদের প্যারেড হয়, প্যারেড কথার অর্থ হচ্ছে তার সাথে একই সাথে ডেড বডির সাথে হেঁটে চলা। সেইখানে যারা কাঁধে নেয়, সামনের দিকে যারা কাঁধে নেয় তাদের উপর কি ব্যাপার রয়েছে, এবং যারা পিছনের দিকে ডেড বডি নেয় তাদের উপর কি ব্যাপার আছে, তারা কোন রঙের ড্রেস পরবে, এরকমও মেনশন করা হয়ে থাকে যদি অ্যাস্ট্রোলজিক্যালি সেখানে সিগনিফিক্যান্স ধরা যায়, সেরকমও ব্যাপার আছে। এবং তাদের উপর কি বর্তায়, কি ব্যাপার থাকে, সেগুলো ব্যাপারও সম্পূর্ণরূপে শাস্ত্রে রয়েছে। সামনের ডেড বডি যারা ধরবে, যারা সামনের দিকের কাঁধা দিবে, যারা পিছনের দিকে কাঁধা দিবে, ব্যাপার রয়েছে এগুলো। The parade, এটা আমাদের হিন্দু মাইথোলজি অনুসারে হয়ে থাকে। কিছু আমরা বারাণসী থেকে এটা সম্পূর্ণ পেয়ে থাকি সর্বপ্রথম যে জায়গাটাকে। এবং তাছাড়াও যদি আমাদের ইয়েতে আমরা যদি ওটা বলবো হচ্ছে ওই জায়গাটার নাম আমার এই সময় স্মরণ আসছে না, ওয়াটার বিউরিয়াল বলে ওকে, মানে জলের মধ্যে ডেড বডিকে দিয়ে দেওয়া হয়। ওটা হচ্ছে কোন দেশে, ওটা মানে এই মুহূর্তে মনে আসছে না, আমি ভুলে যাচ্ছি জায়গাটা। আর যেটা আমি বললাম যে Famadihana, যেটা হচ্ছে অলরেডি মাদাগাস্কারে হয়, সেটার পদ্ধতি কি, ডেড বডিকে নিয়ে নাচতে হয় এবং সবাই পা বেঁকিয়ে, মানে ওয়ান কাইন্ড অফ এই যে এরকম মুভমেন্ট হবে, নাচবার হু হু করে চিৎকার করে এবং কিছু কিছু মাঝে মাঝে মন্ত্র বলে এবং প্রচণ্ড মিউজিক এবং অত্যাধিক ড্যান্স করে এবং অনেক বডিকে নিয়ে হয় দেখা যায়। আবার এটা বছরকে বছর রেখে দেয়, সেই ডেড বডিকে আবার বার করে সাদা কাপড় দিয়ে মোড়ায় এবং সেটার যেই বছরে সেই সালটা ওখানে আবার নোট ডাউন করা হয় ওই ডেড বডির কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপর। তারপরে আবার ওই গান বাজনা থাকে এবং তারা নাচতে শুরু করে। Famadihana, ওটাকে বলছি আমরা Famadihana, ওটা মাদাগাস্কারে হয়। আমরা যদি ইয়েতে যাই, টাওয়ার অফ সাইলেন্স, এটা আছে আমাদের, ওটার নামটা হচ্ছে জায়গাটা জোয়ারেস্ট্রেন, জোয়ারেস্ট্রেনেই এটা হয়। হচ্ছে টাওয়ার অফ the silence, মানে ডেড বডিকে টাওয়ারের উপরে উঠিয়ে দেওয়া হয়, উপরের দিকে ঝুলিয়ে রাখা হয়। সেটা অফার টু the sky, মানে nature, offer to the sky মানে অফার টু the birds এক কথায়। কারণ কি, নেচারকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আর যেহেতু স্কাই ব্যাপারটা লিঙ্কড উইথ the paradise, উপরের দিকে যাওয়ার ব্যাপার বোঝায়, সেই জন্য ওটাকে বলা হয় টাওয়ার অফ সাইলেন্স। আবার আর এক জায়গাতে হয়, সেটা হচ্ছে Ashes to the death beds, সেটা আবার সাউথ কোরিয়াতে আমরা দেখতে পাই, তার আবার এক ধরনের পরীক্ষা রয়েছে। ফিলিপিন্সের মধ্যে পাই আমরা যেটা an array of Filipino tradition.
An array of Filipino tradition, তার আবার বিভিন্ন রকম পদ্ধতি আছে। বিটসের একটা ব্যাপার রয়েছে, কোনো জায়গায় অ্যাশের ব্যাপার রয়েছে, যেটা আমি বললাম জোরারেস্ট্রিয়ান, যেটাতে টাওয়ার অফ the silence, সেখানে আবার কিছু কাজ রয়েছে। তো আবার স্কাই বিউরিয়াল আমি বললাম, Famadihana বললাম, Famadihana যেটা আমরা মাদাগাস্কারে পেয়ে থাকি, বডি নিয়ে নাচার ব্যাপার, বিভিন্ন রকম শ্রাদ্ধের বিভিন্ন রকম রিচুয়ালস, মানে ডেড বডিকে নিয়ে প্রচুর রিচুয়ালস থাকে। তা কোনো না কোনো ঘটনা না থাকলে তো সারা বিশ্ব জুড়ে এরকম কাজ হবে না। অফার টু the nature, প্রত্যেকটা ডেড বডি কিন্তু অফার টু the nature করা হচ্ছে, প্রকৃতিকে ফিরিয়ে দেওয়া। কারণ তার যখন ডেড বডি থেকে যখন প্রাণবায়ু বেরিয়ে যায়, তাহলে সম্পূর্ণ ডেড বডিটার অধিকার থাকে সম্পূর্ণ নেচারের। জায়গাটাকে বোঝার ব্যাপার আছে, এটা মাইথোলজি পড়ে বোঝার ব্যাপার আছে, না বুঝতে পারলে এটা হবে না। তাহলে এই জায়গার উপর ভিত্তি করে আমাদের হিন্দু সনাতন ধর্মশাস্ত্রের উপর ভিত্তি করে আমরা প্যারেড করে থাকি, যেটা প্যারেড বলে। তাহলে এই সময় এই যে আমরা যে দর্শ অমাবস্যা পাচ্ছি, তার বিভিন্ন রকম রিচুয়ালস আছে। পিতৃপুরুষের উদ্দেশ্যে নাগনারায়ণ বলি থেকে ত্রিপিণ্ড শ্রাদ্ধ থেকে আরম্ভ করে পঞ্চকের ক্রিয়া থেকে আরম্ভ করে বিভিন্ন রকম আছে। অনেক আবার ক্রিয়া আছে যেই সব সংক্রান্তির আগে পিছে মৃত্যু হলে সেখানে আবার মাংস ভোগের দ্বারা শ্রাদ্ধের ব্যাপারও আছে, যেটা আমরা হচ্ছে গরুড় পুরাণে পেয়ে থাকি। মাংস এবং মাছ চলে আসে সেই সময়। ত্রিপিণ্ড যেরকম আবার একপাদ দোষ আছে, দ্বিপাদ দোষ আছে, ত্রিপাদ দোষ আছে, পুষ্করণী দোষ আছে, বহু ধরনের ব্যাপার আছে এবং এগুলো পরীক্ষিত এবং এগুলোর প্রভাব টোটালি দেখা গেছে। আমার কাছে এমন এমন ক্লায়েন্ট আছে আমি ঘটনাই তুলতে পারবো না, কারণ তারা ব্যাখ্যা করতে চাবে না, করবে না। যেই সব ঘটনা আছে তাদের ফ্যামিলিতে, ফ্যামিলি হিস্ট্রির উপর যে সব ঘটনা আছে, গা বললাম তো গায়ের রংটা খাড়া হয়ে যাবে। মানুষ বুঝছে না বা মানুষের মাথার মধ্যে কনসায়েন্সে ঢুকছে না ব্যাপারগুলো কি অ্যাকচুয়ালি, ওই জন্য মানুষের মধ্যে এই লজিকগুলো আসতে শুরু করবে না বা আসবে না। কিন্তু হঠাৎ করে বিপদ হয়ে যাচ্ছে, আমার কেন হচ্ছে, আমি তো সবসময় ভালো কাজ করছি, আমার তো কোথাও, আমি তো কারো খারাপ চাই না, তাহলে আমার সাথেই কেন এরকম খারাপ হচ্ছে? সবার মুখে একই কথা, কিন্তু গল্প ভিতরে ফান্ডা আলাদা। ফান্ডা বুঝতে গেলে আগে শাস্ত্রের মধ্যে ঢুকতে হবে, তবে গিয়ে ফান্ডার রেজাল্টটা পাওয়া যাবে। Why you are suffering this, why you are suffering this month, why you are suffering this month, this period, why you are suffering this month, this period, this time, this day. আগে লাইন বোঝার ব্যাপার আছে। তো এই দর্শ অমাবস্যাতে আমি যে রিচুয়ালসটা এবং যে পদ্ধতিটা বলবো, it is brilliant remedies to appease the ill effect of the pitri dosh, to appease the ill effect of your horoscope, where the rituals. তাহলে সম্পূর্ণরূপে আপনারা বুঝতে পারছেন এই ঘটনাগুলো।
যে অ্যাকচুয়ালি কি প্রভাবের জন্য কি থেকে এই ঘটনাগুলো আসে, আমাদের বিভিন্ন রকমের সাফারিংস আমাদের লাইফে হয়। একটা লোক প্রচণ্ড পরিমাণে সমৃদ্ধশালী হয়ে গেল, লোক সবাই দেখে তাকে দারুণ হিংসা করতে লাগলো, সুখে সুখে স্বাচ্ছন্দ্যে আছে। কিন্তু যদি গ্রহের বিবর্তনে দেখা যায় সবাই তারাও সাফারিং করে। আর যাকে নিয়ে উদাহরণ দিচ্ছেন আপনারা, এরকম মনে হচ্ছে ওই দেখুন ওই বাড়ির মেয়েটা ওরকম ভালো হয়ে গেছে, ওর বউটা খুব সুন্দর হয়ে গেছে, বা ওর বউটা বেশ সুন্দর, বা ওর জামাই খুব ভালো হ্যান ত্যান, বা জামাই খুব খারাপ বা বউ খারাপ খুব খারাপ। একদিন গ্রহের বিবর্তনে দেখবেন তারাই আবার উদাহরণ হয়ে যাবে, এই কি অপূর্ব জামাই, কি অপূর্ব বউ। আবার যারা ভালো ছিল তারা আবার চলে আসবে, কি বাজে বউ, কি বাজে জামাই। কারণ গ্রহ তো ম্যাজিক্যাল খেলা খেলছে, গ্রহ তো ম্যাজিক্যাল খেলা খেলছে। প্ল্যানেট যখন ফিফথ হাউসে থাকছে তখন তো হই হট্টগোল, যখন ওটাই আসছে হচ্ছে সিক্সথ হাউসে তখন দুঃখ। তো সেই জায়গার রেমেডি, সেই জায়গার বিধানটা তো বুঝতে হবে। একটা লোক আমাকে কিছুদিন আগে বলেছিল যে আমার জীবনে কোনো অর্থই আসে না, অর্থ আসে না। আপনি বেঁচে আছেন কি করে? খান না কিছু? কে খাওয়ায় আপনাকে? সত্যি কথাটা বলুন, আপনার এখন দুঃখের সময় এসেছে, একবারে ঝেড়ে দিচ্ছেন একবারে। আর এবার সত্যিকারের সত্যভাবে বলুন না, তবে তো রেমেডিসটা আসবে। একদম মানে প্রায়োরিটি বেসিস হাই লেভেলের জ্যোতিষীর কাছে এসে গেছে, একদম জীবনটাকেই বলে দিবে যার নেই, মনে হচ্ছে বেঁচেই বোধহয় নেই ও। আমার কাছে কিছু কিছু ক্লায়েন্ট এসে বসে যখন, মনে হয় ওরা বেঁচে আছে না মরে গেছে ওরা নিজেরাই জানে না, ওরা শুধু বলে দেয় যে শেষ আমরা। কিন্তু সুপার ফাইন, গলায় সুন্দর চিকচিক করছে মালা, সুন্দর জামা প্যান্ট, অথচ বলতে হবে। কিন্তু আসল গল্পটাকে কিন্তু তারা নিজেরাও জানে না যে এটা ক্যালকুলেশন বেসড এবং এটাকে রিসার্চ বেসড, সম্পূর্ণ ধরে তারপর ধীরে ধীরে করতে হবে কাজগুলো। ভাবে বলে দিই খালাস, কিন্তু এটা খালাস ব্যাপার জায়গা নয়, এখানে ক্যালকুলেশন বেসড ব্যাপার। তো দর্শ অমাবস্যাতে আপনারা কি করবেন? এই দর্শ অমাবস্যাতে আপনাদের যে রেমিডিস আমি বলবো, সেই রেমিডিসটা অত্যাধিক পাওয়ারফুল রেমিডিস। দর্শ অমাবস্যাতে আপনারা করবেন, আপনাদের পরিবার থেকে যেই ব্যক্তি চলে গেছে বা আপনাদের পূর্বজদের বা পিতরদের থাকা কোনো রূপার জিনিস যেটা আছে, রূপা, মাথায় রাখবেন রূপা, সোনা বলিনি, রূপা, কারণ সোনা বললে তো তাড়াতাড়ি খোলাখুলি শুরু হয়ে যায়, অনেক রকম ব্যাপার থাকে। যাই হোক, রূপার কোনো জিনিস সেই রূপার জিনিস অল্প একটু টুকরো খুঁজে বার করুন পূর্বজদের বা পিতরদের উদ্দেশ্যে কোথায় আছে, বা তাদের কোথাও তো আপনাদের বাড়িতে থাকবে। যদি না থাকে তাহলে আর কিছু করার নেই, রেমেডি করবেন না, এই টোটকা করবেন না, এই টোটকা আপনার জন্য না। কারণ আপনারা হয়তো ভাগাভাগি হয়ে আলাদা হয়ে গেছেন, কিছুই পাননি, কিছুই নেই বা কিছুই থাকে না, তাহলে কিছু করার নেই, এটা তার জন্য রেমেডি নয়। যাদের আছে, যাদের পরিবার থেকে কোনো একজন লোক চলে গেছে, দাদু হোক ঠাকুমা হোক বা অনেক আগে চলে গেছে, তাদের কোনো রূপা আছে, সেই রূপার থেকে অল্প একটু টুকরো রূপা আমি বলে দিচ্ছি, 7 তারিখে 10টা 45 মিনিটে শুরু হবে অমাবস্যাটা এবং 8 তারিখে 8টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা পর্যন্ত থাকবে। 7 তারিখে 10টা 45 সকালবেলা শুরু হবে আর 8 তারিখে 8টা 48 সকালবেলা পর্যন্ত থাকবে। এই টাইমের মধ্যে যতটুকু টাইমটা বললাম, যেটা 7 থেকে 8, এই টাইমের মধ্যে ওই ছোট্ট একটু রূপার টুকরা জোগাড় করে কোনো জলাশয় বা কোনো পুকুর বা কোনো নদী বা কোনো সাগর, যে কোনো জায়গায় আপনাদের সামনে আশেপাশে যেটা অ্যাভেলেবেল হচ্ছে সেখানে আপনারা ওটা ভাসিয়ে দিন, জলে ওটাকে নিমজ্জিত করে দিন এবং পূর্বপুরুষদের সম্পূর্ণ প্রণাম করে আপনারা মনে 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 বলুন যে আমার পিতর লোকে যারা যারা আছে তারা খুব সুখে শান্তিতে থাকুক এবং তাদের আশীর্বাদ যেন আমার উপরে বা আমার সংসারে যেন আসে। ব্যাস, that's all, আর কিছু না। যারা এই প্রোগ্রাম দেখার পর যারা বলবে আমাদের ওখানে পুকুর নেই, করবেন না, রেমেডি স্কিপ করুন। নদী নেই, আমি একবারই বলে দিচ্ছি, কারণ এমন এমন মেসেজ আসে, একজনকে একটা রেমেডি করতে বলেছি, জলে ফেলতে বলেছি, ও বলছে আমাকে যে জলের মধ্যে ও নেমে ও নিজের মাথায় ঢেলে ফেলবে কিনা। মানে আমি শুনেই অবাক হয়ে যাচ্ছি যে জীবনে প্রথম প্রথম এইসব কথা শুনছি যে জলের মধ্যে নেমে নিজের মাথায় ঢেলে ফেলবে। আমি তো এরকম বলেই নি, ও নিজে নিজে বানিয়ে ফেলছি। কি ভয়াবহ প্রভাব পড়ছে। মানে আমার সঙ্গে যখন অনলাইন কনসালটেন্সি বা চেম্বার কনসালটেন্সি হয় তখন আত্মা চমকে ওঠে, যা দেখিয়ে দিই বা যা বলে দিই আমি, তারপরে এই প্রভাবগুলো শুরু হয়ে যায়। মানে দেখতে পেয়ে রেমেডি করতে ওদের গা হাত পা কাঁপতে শুরু করে। বুঝতে হবে কথাগুলো কিন্তু আগে আমার। তাহলে আমি যেটা বললাম সেই জিনিসটা করবেন এবং ওইভাবে করে চলে আসবেন। আর বলে দিই, রূপার যে টুকরোটা ফেলবেন সেটা কিন্তু রাত্রিবেলা ফেলবেন না। সূর্য, পিতৃদোষ কথাটা বলেছি, তাহলে পিতৃ রিপ্রেজেন্টস টু সান, মাতৃ রিপ্রেজেন্টস টু মুন। তাহলে সূর্যের উপস্থিতিতেই করবেন। পিতৃদোষের যেহেতু আমি এটা রেমেডি বলছি, ভালোই ওটা অমাবস্যা হোক, অমাবস্যার রাত হোক, অমাবস্যার রাতের কাজ অন্যরকম। সেখানে কালা ভৈরব থেকে, শ্মশান ভৈরব থেকে, মশান কালিকিয়া থেকে, মাসনাই বিদ্যা থেকে অন্যরকম বিদ্যার ব্যাপার আছে, অনেক ব্যাপার, সেগুলো এখানে প্রোগ্রাম নয়।
করে দেখবেন। আর যদি পরিবারে কোথাও রূপার টুকরা খুঁজে না পান, কিছু করার নেই। যে যেভাবে শ্রদ্ধা পূর্বপুরুষদের করবেন সেটা করতে পারবেন, সেটা তর্পণে হোক, শ্রাদ্ধে হোক, বা কোনো রকম পিণ্ডদানে হোক, সেটা তো আপনারা করবেন, যেটা আপনারা করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন, আবার গয়াতে গেলে পিণ্ডদান, অনেকে বলে গয়াতে পিণ্ডদান দিয়ে এসেছি হয়ে গেছে। গয়ার পিণ্ডদানের মাহাত্ম্য গল্পই জান না, কত জায়গায় পিণ্ড দিলে গয়ার পিণ্ড সম্পূর্ণ হয়। সবাই তো জানে যে অক্ষয় বট, বিষ্ণু পদপাদ্য এবং হচ্ছে ফল্গু নদী, তিন জায়গা দিলেই কমপ্লিট, যেটা শর্টকাটে করে দিচ্ছে। কিন্তু না, শোলা বেদিয়া কোথায় গেল? শাস্ত্রে কি বলা আছে গয়ানি? পুনুক নদী কোথায় গেল? সূর্য বেদি কোথায় গেল? যতগুলা 24টা জায়গা আছে, সেই 24টা জায়গার কি মাহাত্ম্য আছে আর সম্পূর্ণ জায়গা কমপ্লিশন করার পর কি হয় সেটা বোঝা দরকার আগে, না ছাড়া হবে না। অনেক বড় কাজ গয়াপিণ্ড, অত সহজ না। লোকে ভাবে যে গয়াপিণ্ড একটা ছোট্ট করে করে দিয়ে চলে আসলাম, যত শর্টে হয়ে যায়। শর্ট কাজ নয়, বিশাল বড় কাজ, লং প্রসিডিওর। প্রসিডিওর ফলো না করলে অনেকে ভাবে যে গয়ায় তো পিণ্ড দিয়ে আসি, তারপর এরকম কেন হচ্ছে বা পরিবারে কেন ফিল হচ্ছে, এরকম অনেক কিছু প্রেজেন্স কিছু উপলব্ধি করা যাচ্ছে। গয়ার পিণ্ডর ব্যাপারটা একে বোঝেননি, শর্টে মেরে এসেছেন। গয়ার পিণ্ড আগে বুঝুন, তাহলে বুঝতে পারবেন। গয়া উপাখ্যান বই আছে, গয়া শ্রাদ্ধপিণ্ড বলে বই আছে, পড়ুন, তবে জানতে পারবেন। তাহলে এই হচ্ছে সম্পূর্ণরূপে। যারা পুকুর নেই, নদী নেই, জলাশয় নেই, সাগর নেই, তারা এই রেমেডি করবে না, স্কিপ করে দেবে। তর্পণ করুন, পিণ্ডদান করুন, শ্রাদ্ধ করুন। শ্রাদ্ধ না করতে, শ্রাদ্ধ কথা অর্থ হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধা জ্ঞাপন করুন পূর্বপুরুষদের দিকে, ছবির দিকে প্রণাম করুন, যারা ছবি আছে তাদেরকে ফুলমালা চড়ান, এটা করবেন। তারপরে ব্রেভেজ আছে, ব্রেভেজকে দেওয়া হয়, ব্রেভেজ দেওয়া হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এগুলো অনেক বড় ব্যাপার, এগুলো এত এক চান্সে বললে আপনারা বুঝতে পারবেন না। যেটুকু বললাম ওটুকুই রেমেডি, অতটুকুই টোটকা। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকালে ভালো থাকুন, সকালে ভালো থাকতে হবে, কারণ মাঝে করুন আমি জয় মা।